নমস্কার বন্ধুরা, Susama family village blog থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। তো প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, আর গ্রামের তো সেটা মানে অতুলনীয়, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি আজকে বানাবো singara, আর সিঙ্গারার জন্য নিতে এসেছি ধনেপাতা। তো চলুন ধনেপাতার জমিতে যাই। তো চলে আসলাম ধনেপাতা জমিতে, আর দেখুন কতটা জায়গা জুড়ে ধনেপাতা। এর আগের ভিডিওতে তো বলেছিলাম বন্ধুরা যে আমাদের মাঠে অনেকটা ধনেপাতা লাগিয়েছে। তো দেখুন ধনেপাতাগুলো, এগুলো হলো একদম পিওর দেশি ধনেপাতা, যেগুলো গাছ ছোট ছোট থাকবে আর ফুল চলে আসবে, সেগুলো হলো পিওর ধনেপাতা। আর এটা হলো একদম অরিজিনাল পিওর ধনেপাতা। কিন্তু দুই ধরনের, যেটা হাইব্রিড সেটা গাছ বড় বড় হবে আর পাতাগুলো বেশ বড় বড়, কিন্তু এটা দেশি, একদম পিওর দেশি ধনেপাতা। এটা দেখুন বেশি কিন্তু গাছ বড় হয়নি। আর এই যে ফরেস্ট গাছগুলো, এগুলো আমাদের এখানে আগে অনেক কিছু লাগানো হতো, এখন মানে জল হয়ে যায় তো তাই সেরকম লাগানো হয়নি। আর ধনে পাতাগুলো তুলে নিচ্ছি আমি। আর একটা গাছ থেকে একটা পাতা তুললেই বেশি ভালো, তা আমি একটা একটা করে পাতা তুলে নিচ্ছি। এই গাছগুলোও খুব ছোট ছোট, আর একদম চারিদিকে মানে মোমো সেন করছে। তো আমার ধনে পাতাটা তোলা হয়ে গেল। বন্ধুরা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি ধনে পাতা নিয়ে। এটা আমাদের একটা সামান্য নদীর মতন গিয়েছে, তো দুই সাইডে দুটো, এটা হলো চর পড়ে গেছে আর দুই সাইডে দুটো ভাগ হয়ে গেছে। এটা একটা ছোট্ট নদী। এটা চলে আসলাম ধনেপাতা নিয়ে। এখন সিঙ্গারার জন্য আলু তরকারি তৈরি করে নেবো। তো আলুটাকে ছোট ছোট করে কেটে নেব। আমি আলুগুলো একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর সিঙ্গারাতে আলু তরকারিটাই ভালো লাগে বেশি। আমার আলু কাটা হয়ে গেল। আমি এখন এই ধনে পাতা আর আলুটা ধুয়ে নিয়ে আসবো। এর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেবো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, ধনা, মহুরি, মশলাটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটা বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে থাক, আর সিঙ্গারার জন্য যে বাদবাকি উপকরণগুলো সেগুলো আমি করে নেব। মশলাটা বেটে নেব। আমি এই মশলাটা কিন্তু সম্পূর্ণ একদম মিহি করে গুঁড়ো করে নিই, আধ ভাঙ্গা করে করেছি। এখন এই চিনে বাদামগুলো একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য চোকাগুলো উঠে গেল। তো সিঙ্গারাটা একটু আলাদা ধরনের করব, আর ধনা পাতা দিয়ে করব দেখে ধনা পাতাটাই আমার মেন উপকরণ। তো ধনা পাতাটা আমি এখন বেটে নিব। আমার ধনা পাতাটা বাটা হয়ে গেল, উঠিয়ে নেব। আমি কাঁচা লঙ্কা লাগবে আমার, তো আমি গাছ থেকে কাঁচা লঙ্কা নিয়ে আসি। তো আমি কাঁচা লঙ্কাগুলো নিয়ে নেবো। আর আমাদের গাছে দেখুন কত সুন্দর লঙ্কা ধরেছে, আর এই লঙ্কাগুলো খুব ঝাল। আমি 5টা লঙ্কা তুলে নিলাম। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব সাদা তেল। লবণ আর তেলটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখানে জলের পরিবর্তে এই ধনে পাতা বাটাটা ইউজ করব। আর singara টা একটু ইউনিক টাইপেরই হবে, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, তো আধ ঘন্টা রেখে দিই। আর এদিকে আলুর তরকারিটা ততক্ষণ করে নিই। এটা আলু সিদ্ধটা হয়ে গেছে, এটাও নামিয়ে নিব। দিয়ে দেবো সর্ষের তেল, দুটো তেজপাতা, 5 ফোড়ন। এখানে কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছিলাম। সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। এখন মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, চীনাবাদাম ভাজাটা দিয়ে দিব।
আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সিঙ্গারাটা একটু মিষ্টি মিষ্টি হলে, ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আর আলুটাকে যত পরিমাণে ম্যাশ হবে সিঙ্গারাটা ভরতে সুবিধা হবে, তাই আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিব ভাজা মশলাটা। আমার আলু তরকারিটা হয়ে গেছে, সিঙ্গারার যে পুরটা। আর এই ভাজা মশলাটার যে একটা সুন্দর গন্ধ, সে গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো আমি যেভাবে করছি বন্ধুরা, সেইভাবে সিঙ্গারাটা একবার করে দেখুন বাড়িতে। হয়ে গেছে, নামিয়ে নিব। তো বেলে নিচ্ছি পরোটা আকারে। আর এই বেলাটা যত পাতলা হবে সিঙ্গারাটা তত ক্রিসপি হবে। দেখুন কতটা পাতলা হয়েছে। আমি মাঝখান বরাবর কেটে নেব। সাইডটা একটু জল লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এই যে মাথাটা একটু ভালো করে চেপে দিলাম। আমি এখন সিঙ্গারার ভিতরে পুরটা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে একদম সেম এইভাবে করে আবার জল লাগিয়ে দিব। জল লাগিয়ে দিয়ে এই যে এই মুখটা লাগাবো আগে, তারপরে এইভাবে করে চেপে দেবো। singara আপনারা যেভাবে শেপ দিতে পারেন, কারণ যেভাবে শেপ দিবেন সেভাবে হবে, কিন্তু এইভাবে করেই রান্না কিংবা ময়দাটা মেখে নিন, অবশ্যই ভালো লাগবে। এইভাবে করে জল লাগালাম, লাগিয়ে এই যে মাথাটা ধরে এখানে ভালো করে চেপে দেবো। চেপে দিয়ে এই যে বুড়ো আঙ্গুলটা আছে এই সাইডে এটাকে নিয়ে আসবো, এই সিঙ্গারার ভিতরে পুরটা দিয়ে দেবো। দিয়ে আবার এইভাবে করে আমি জল লাগাবো, লাগিয়ে এই যে এটা ধরে এইভাবে করে টেনে দিব। আর এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর আমি অনেকটা পরিমাণে তেল দিলাম।
এদিকে সিঙ্গারাটাও হয়ে গেছে, হালকা গরম হয়েছে। আর হালকা গরমে সিঙ্গারাটা ছাড়লে মুচমুচে ভালো হবে, তাই আমি ছেড়ে দিচ্ছি। ভাজা দেখবেন যে কোনো ভাজায় যদি উনানের জালটা একটু টিপটিপে থাকে তাহলে কিন্তু ভালো হয়। হালকা একদম টিপটিপে আজে আমি এই সিঙ্গারাগুলো ভাজছি। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, সবুজ একদম। সিঙ্গারাতে কিন্তু অল্প পরিমাণে তেল দিলে হবে না, বেশি পরিমাণে তেল দিতে হবে। আর তেলটা হালকা গরমে দিবেন, কারণ তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে সিঙ্গারাটা উপরটাই ভাজা হবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই আমি একদম হালকা টিপটিপে, যখন তেলটা হালকা গরম হয়েছে তখনই দিয়েছি। আর আঁচটাও আমি টিপটিপে রেখেছি। তেলটা দেখুন কত আস্তে আস্তে ফুটছে, আর আমার সিঙ্গারাগুলো লাল লাল হয়ে আসছে। আমি নেড়ে দিচ্ছি। তো আমার সিঙ্গারাটা হয়ে গেল, নামিয়ে নিব। আর আমি সিঙ্গারাটা 15 মিনিট ধরে ভেজে নিলাম। আর 15 মিনিট ভাজার পর সিঙ্গারাগুলো দেখুন কি সুন্দর কালার এসছে, আর দেখতেও সে সুন্দর হয়েছে। তো আমার সিঙ্গারাটা হয়ে গেল। দেখুন বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি সিঙ্গারাটা, ভিতরটা দেখুন কি সুন্দর ক্রিসপি হয়েছে। তো আমি খেয়ে দেখাচ্ছি। ধনে পাতা হালকা সেন্ট করছে, দারুণ। দেখুন, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। খেয়ে মানে এটা বাড়িতে তৈরি করে না খেয়ে এটা বিশ্বাসই করতে পারবে না যে কত সুন্দর হয়েছে। আর ধনে পাতার যে হালকা সুন্দর ফ্লেভার আছে, অসাধারণ। আমি সিঙ্গারাটা যেভাবে করলাম, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সেইভাবে করুন, অবশ্যই ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।